আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা সাইটে ব্যবহৃত বহুল পরিচিত ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়াল নিয়ে কথা বলবো। এটা হলো আপনার ব্রিক্স। বিল্ডিং কনস্ট্রাকশন সবচেয়ে ব্যবহার করা হয় যে উপকরণ, তার নাম হলো ইট। কিন্তু ইটের মান ভালো না হলে দেয়ালের দুর্বল হয়ে পড়বে, ভবিষ্যতে ফাটলও ধরতে পারে। আজকের ভিডিওতে আমরা জানবো সহজে কিভাবে ভালো ইট চেনা যায়। প্রথমে আসলে ইটকে দেখে চিনতে হবে আপনাকে, ইটটা আসলে ঠিক কিনা, মানে সঠিক মাপের কিনা বা সঠিক কোয়ালিটির সম্পন্ন কিনা। ইটের রং উজ্জ্বল এবং লালচে হয় সাধারণত ভালো মানের ইটের। আর আকারে হয় সমান কোন আকার, ধারালো, মানে তার শার্পনেস থাকে, ইটের যেই গঠনটা থাকে সেটা একদমই শার্প থাকে। যদি ইটের রং ফ্যাকাশে হয়, কোনাগুলো ভাঙা হয়, সেটা নিম্নমানের ইট। এটা হলো দেখে বোঝার কৌশল। ভালো মানের ইট সাইজ হবে স্ট্যান্ডার্ড, সাধারণত 9.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 3 ইঞ্চি বা 2.75 ইঞ্চিও হয় বা 3 ইঞ্চি হয়। একসাথে 20 থেকে 30টা ইট সাজালে লম্বা চড়া তেমন পার্থক্য আসলে দেখা সম্ভব যায় না। মানে আপনার যদি পরপর অনেকগুলো ইট সাজান, 20 থেকে 30টা ইট, এর মধ্যে আপনার আসলে পার্থক্য খুঁজে পাওয়াটা খুব মুশকিল হবে। এটাই হলো ভালো ইটের গুণাগুণ। দুইটি ইট হালকা ঘষা দিলে একটি ধাতব পদার্থ যেরকম রিং রিং আওয়াজ হয়, এরকম একটা শব্দ হবে। আর যদি ইট ভালো না হয় তাহলে এটা বোথা ভাঙা হয়, শব্দ হয়, ওভাবে হয়। আর ভালো ইটের আরেকটা বৈশিষ্ট্য হলো আপনার ভালো ইটের গায়ে যখন আঁচড় দিবেন, ধরেন শার্প কিছু দিয়ে, দেখা যায় চাবির রিং বা আপনার নখ দিয়ে যদি আঁচড় দেন, আঁচড়টা সহজে বসতে চাইবে না, মানে ভালো ইটের গায়ে। আর দুর্বল ইট হলে সেটা আঁচড়টা বসে যাবে। ইটের একটা বহুল পরিচিত টেস্ট হলো টি টেস্ট। এই টি টেস্ট সাধারণত আমরা 5 ফিট হাইট থেকে করে থাকি। তা ইটকে আরেকটা ইটের উপরে এভাবে টি বানিয়ে ছেড়ে দেওয়া হয়, ফ্রি ফল। ফ্রি ফল করার মাধ্যমে যদি ইটটি ভেঙে যায়, সেক্ষেত্রে এটা দুর্বল ইট। আর সাধারণত ভালো ইট হলে এটা ভাঙবে না, এটা আওয়াজ হয়ে দুই পাশে দুইটা আস্ত ইট পড়ে যাবে। এটাই হলো আসলে ভালো ইটের গুণাগুণ। এই টি টেস্ট আমরা সাইটে অনেক করি। ইটের সবচেয়ে বড় টেস্ট হলো পানি শোষণ টেস্ট। একটা প্রপার সাইজের শেপে ইট হয়, এটাকে আপনি যদি 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখেন, এটা তার ওয়েটের, মূল ওয়েটের 20%, 15 থেকে 20%-এর বেশি পানি শোষণ করবে না। এটা হলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য। ইটের এই সহজ টেস্টগুলো করলে আপনি সাইটে এনে ইটের মান যাচাই করা যায়। মনে রাখবেন, ভালো ইট মানে মজবুত নির্মাণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিওতে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।